আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছি নিলুফার জাহান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। বঙ্গভবনের প্রেস বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এবং ১ জুলাই ২০২৪ হতে ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া হয়েছে। এদিকে বিকেল ৩টার মধ্যে সংসদ বিলুপ্ত করার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
দেশের ভিতরে কিংবা বাইরে এমন অনেকেই রয়েছে যারা এটি নিয়ে আসলে চক্রান্ত করার চেষ্টা করছে, যে অপশক্তিগুলো আমরা তো সেটিকে কোনোভাবে প্রশ্রয় দিতে পারি না। সেই জায়গা থেকে রাষ্ট্রপতির মাধ্যমে কোনো একজন সংসদ সদস্যকে যেন আবার প্রধানমন্ত্রী বানিয়ে আবার একটি বিপ্লবী সরকার না করে ফেলতে পারে, সেই জায়গা থেকে আমাদের প্রথম শর্ত ছিল এটি। যখন তিন বাহিনীর যারা প্রধান রয়েছে এবং রাষ্ট্রপতি, তাদের সম্মতিক্রমে যখন এটি করা হয়েছে, অবশ্যই এই সিঙ্গেল সিদ্ধান্তটিকে আমাদের জায়গা থেকে আমরা সাধুবাদ জানাই। আমাদের এই যে লড়াইটি, সেটি প্রাথমিকভাবে একটি সফলতার পর্যায়ে গিয়েছে যেদিন জনগণের দ্বারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের শাসক বাংলাদেশ শাসন করবে সেদিন পর্যন্ত। অতি অল্প সময়ের মধ্যে সবাইকে মুক্ত করে দেওয়া হবে। তবে প্রধানত যে ফেজগুলোকে আমরা আসলে দেখেছিলাম তাদেরকে মুক্তির প্রক্রিয়া আসলে গতকালকে থেকেই শুরু হয়েছে, ইভেন আরও একদিন আগে থেকেই শুরু হয়েছে। আজকে এটি হয়েছে, আমরা এটিকে সাধুবাদ জানাই এই অংশটুকুকে। কিন্তু এরপরে আমরা আমাদের পূর্ণাঙ্গ যে প্যানেল সেটি প্রকাশ করব এবং আমাদের বিভিন্ন জায়গায় সংস্কারের প্রয়োজন রয়েছে। আসলে আমাদের যে নির্বাচন কমিশন, সেটিতে একটি অনাস্থার জায়গা তৈরি হয়েছে, সেখানে আমাদের সংশোধনের প্রয়োজন রয়েছে। আমাদের সংবিধানের কিছু জায়গায়, গুরুত্বপূর্ণ কিছু জায়গায় সংশোধনের প্রয়োজন রয়েছে। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন যে একটি সরকার, আমরা বিশ্বাস করি যারা এই প্যানেলে থাকবে তারা বাংলাদেশের অবশ্যই নির্ভরযোগ্য এবং মানুষের, অধিকাংশ মানুষের বাংলাদেশে আস্থার একটি জায়গা তারা ধারণ করে। সেই জায়গায় এই যে ধাপটি পূরণ হলো, এজন্য অবশ্যই আমরা এই অংশটিকে সাধুবাদ জানাই।
দেশবাসীকে শান্তিপূর্ণভাবে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি জানান, সহিংসতাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এই আহ্বান জানান।
পুরো দেশবাসীকে এই আহ্বানটুকু জানাই আসলে যে আপনারা একদম শান্তিপূর্ণভাবে আপনাদের যে স্বাভাবিক কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করুন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ঢাকা সহ দেশের
অবশ্যই দেশে একটি ট্রানজিশন ফেজ চলছে, হয়তো দুই একদিন কিছুটা পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতির একটু ব্যতিক্রম থাকবে, কিন্তু সেই জায়গা থেকে আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে যে কাজগুলো করা দরকার সেগুলো শান্তিপূর্ণভাবে করি, তাহলে আমাদের মনে হয় আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই পরিস্থিতি উতরে যাব। স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, ছাত্র সমাজ যে আন্দোলন করেছে এই আন্দোলন কোনো নির্যাতকের বিরুদ্ধে নয়। এই আন্দোলন নির্যাতন যে প্রথাটি রয়েছে, সিস্টেমটি রয়েছে, সেটির বিরুদ্ধে।